নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপডেটটি কি না, সেটি হলো MAT 1594। আপনারা মেসেজ করছেন, ফোন করছেন, হতাশা প্রকাশ করছেন, অসহায়ত্ব প্রকাশ করছেন, অনেকে বলছেন ওভারেজ হয়ে যাচ্ছেন, বয়স শেষ হয়ে যাচ্ছে, আপনারা চিন্তিত। এটা নিয়ে সুপ্রিম কোর্টে দাদা কি খবর এবং হাইকোর্টে এর পরিবেশ পরিস্থিতি কি, এবং এই মামলাটিকে 2017-র যারা টেট প্রার্থী তারা সম্পূর্ণরূপেই আটক রেখে 9,953 জনের যে প্যানেল সেটা প্রকাশ হয়েছে অলরেডি, এবং 2022-এর ক্যান্ডিডেট যারা টেট পাস তারাও চাইছে যে এই MAT 1594টাকে যদি আটক করা না যায় তাহলে কি হবে না, সম্পূর্ণরূপেই অনেক টেট প্রার্থীর সংখ্যা বেড়ে যাবে। আর যদি বেড়ে যায় তাহলে তাদের সুযোগটা কমে যাবে, কারণ 2014 থেকে যদি টেট পাস কেউ করে নতুনভাবে তাহলে তাদেরকে অলরেডি আগে সুযোগ দিতে হবে। এই পরিপ্রেক্ষিতেই স্বার্থের সংঘাত লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে MAT 1594 থেকে কতটা আশা, কতটা ভরসা, কতটা অন্ধকার। আর এই MAT 1594 থেকেই OMR sheet challenge মামলাকারী যারা রয়েছে এদের আশা ভরসা অনেকখানি জড়িত আছে এবং রিলেটেড আছে। অনেকে RTI করেছে, তারা জানে 2 নাম্বার, 1 নাম্বার, 3 নাম্বার পেলে তারা পাস করবে। তারপরেও সুপ্রিম কোর্টে MAT 1594 মামলাটি দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে। এর ইতিহাসটা সামান্য একটু বলে দিই, আপনারা অনেকেই জানেন হয়তো যে কি মাননীয় বিচারপতি সুব্রত তালুকদার ওনার বেঞ্চে সকলকে 6 নাম্বার দেওয়ার কি হয়, অর্ডার হয়। সে অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা হয়। সেখানে পর্ষদ পরিষ্কার বলেন, মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সেই সময় যিনি এক্সপার্ট কমিটি বেঁধে দিয়েছিলেন, ঠিক করেছিলেন, যার মাধ্যম দিয়ে বা জেনার মাধ্যম দিয়ে 6 নম্বর দেওয়ার একটা কি হয়, দরজা খুলে যায়। অলরেডি অনেকে চাকরি করছে, Soham Roychowdhury and others, Pratibha Mondal and others, এরা অলরেডি চাকরি করছে। তো সেই এক্সপার্ট কমিটিকেই প্রশ্নের মুখে তুলে ধরার চেষ্টা করে পর্ষদ। সেই সময় তারা বাধ্য হয়ে মেনে নিয়েছিল। এখন তারা সেই এক্সপার্ট কমিটিকে মানতে চাইছে না। এটা একটা কথা। দ্বিতীয় একটা কথা হচ্ছে, ডিভিশন বেঞ্চে সবাই কি যে 6 নাম্বার দেওয়ার কথা বলছে, পর্ষদের পক্ষ থেকে মূল বক্তব্য হলো এটাই যে তারা নম্বর দেবে। তো নম্বর দিলে কিসের ভিত্তিতে দেবে? যারা অলরেডি সেই প্রশ্নগুলো অ্যাটেন্ড করেছে বা অ্যাটেন্ডই করেনি, কেন তাদেরকে আমরা নম্বর দেব? কিন্তু হাইকোর্টের অর্ডারে বলা ছিল অ্যাটেন্ড করুক কিংবা না করুক সকলকে 6 নম্বর দিতে হবে। পর্ষদের বক্তব্য, যারা একমাত্র অ্যাটেন্ড করেছে বা অলরেডি সেই বিষয়ে নম্বর পেয়ে গেছে তাদেরকে তারা নম্বর দেবে না। অর্থাৎ 6 নম্বর মুখে বললেও হয়তো কেউ 1 পাবে, কেউ 2 পাবে, কেউ 3 পাবে, কেউ 4 পাবে, সবাই সেটা পাবে না। তাই এটা নিয়ে পর্ষদ সম্পূর্ণরূপে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে। আর একটা বিষয় রয়েছে যে নম্বর এখানে দেওয়া হবে ঠিক কথাই, কে পাবে কিভাবে পাবে সেটা নির্ধারণ হবে ঠিক কথাই, কিন্তু সবার আগে ওএমআর শিট চ্যালেঞ্জ যে মামলা, এইটার কিন্তু বিচার হওয়া একান্ত প্রয়োজন। কারণ যার উপর ভিত্তি করে এই নম্বরটা দেওয়া হবে সেটা কিন্তু এই ডিজিটাল ওএমআর। সো সেই ডিজিটাল ওএমআরের যদি গ্রহণযোগ্যতা না থাকে তাহলে তো এই 6 নাম্বার পেয়ে পাস করলেও তো পাস হবে না। তাহলে আইনজীবীদের একটা অংশ কিন্তু পরিষ্কারভাবে বলছে, তারা এই MAT 1594 এর সওয়ালের সময় এই ওএমআর এর প্রসঙ্গটাও হালকাভাবে তুলবে যে তারা কিসের উপর ভিত্তি করে এই নাম্বারটা দেবে, কারণ পর্ষদের কাছে তো রয়েছে ডিজিটাল কপি। এই ডিজিটাল কপির মান্যতা তো আগে কোর্ট থেকে পেতে হবে।
না হলে বেনিফিট অফ the doubt গ্রাউন্ডে মামলাকারীদের চাকরি দিতে হবে, এমনই একটা পরিবেশ পরিস্থিতি ভয়ঙ্কর রূপ দেখা দিয়েছে। না হলে আমি মনে করি না যে হয়তো বা 65,000 70,000 চাকরি এক ধাক্কায় চলে যাবে প্রাইমারির, এটা হবে কিনা আমি জানি না, কিন্তু এর একটা ব্যবস্থা করতেই হবে 2009 সালের মতো। আমি একেবারে ঠিক বলছি বন্ধু, 2009 সালে উত্তর 24 পরগনা এবং মালদা ডিপিএসসির ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে, যে অর্ডারগুলো সামনে আসছে, সেই অর্ডার মাফিক এই 2014-র ওএমআরসির চ্যালেঞ্জ বা MAT 1594-এর একটা ফায়সাল্লা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল সামনে উঠে আসছে। এরপর যে কথাটা আমার বলার ছিল যে 2017-র যারা মামলাকারী, টেট উত্তীর্ণ মামলাকারী ছিল, তারা চেয়েছিল যে এই MAT 1594টাকে আটক করে রেখে আমরা যাতে নিয়োগটা পেয়ে যাই। তার ফলে MAT 1594 কি হয়ে গেছে, ধামা চাপা পড়ে গেছে। পর্ষদও এক প্রকার চাইছে এই MAT 1594 যতটা পিছিয়ে যাবে তাদের নিয়োগ দিতে হবে না এবং টেট প্রার্থীর সংখ্যা কমবে। এইরকমই স্ট্র্যাটেজি নিচ্ছে 2022 সালের টেট প্রার্থী যারা, তারা বলছে যে যদি MAT 1594 পাস করে 6 নাম্বার পেয়ে, তাহলে সেটা 1 লক্ষ হবে। সম্পূর্ণ ভুল, একেবারে ভুল। 6 নাম্বার প্রথম তো সবাই পাবে না, লজিক বললাম আপনাদেরকে আগেই যে 6 নাম্বার কেন পাবে। পর্ষদ তো চ্যালেঞ্জ করেছে, তারা পরিষ্কার বলছে যে কাদেরকে ওরা নাম্বার দিতে চাইছে, যারা অ্যাটেন্ড করেনি কেন তাদেরকে নম্বর দেবে, যারা অলরেডি সেটাই নম্বর পেয়ে গেছে কেন তারা নম্বরটা পাবে। তাই যারা 6 নাম্বার আগে পেয়েছে তারা 6 নাম্বার পেয়েছে কিনা সন্দেহ রয়েছে, নামে 6 নাম্বার, কিন্তু হয়তো কেউ 2 পেয়েছে, কেউ 3 পেয়েছে, কেউ 4 পেয়েছে, কেউ 5 পেয়েছে, আবার কেউ 6ও পেতে পারে। সর্বোচ্চ নম্বর 6, কিন্তু আপনি 1ও পেতে পারেন, আপনি 2ও পেতে পারেন, আপনি 3ও পেতে পারেন। এমনই ঘটনা ঘটেছে। আমরা সবাই জানি কি যে 6 নম্বর মানে 6 নম্বরে আমরা পেয়ে যাব, কিন্তু আদতে না। এটাই পর্ষদ প্রত্যেকটা যারা 6 নম্বরে পাস করেছে তাদের সাথে হয়তো এটাই করেছে পর্ষদ, আর সেটাই করতে চাইছে সুপ্রিম কোর্টে। কিন্তু ডিভিশন বেঞ্চের অর্ডার যেটা বাধা হয়ে দাঁড়িয়েছে।
এই জায়গাটাতে পর্ষদ একটা অর্ডার নতুন করে পেতে চাইছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে 2022-এর যারা টেট প্রার্থী তারা বলছে যে 1 লক্ষ ছেলে পাস করে গেলে আমাদের কি হবে? ঘটনা তাই, 1 লক্ষ ছেলে পাস করবে না। পাস হয়তো করলে হয়তো বা 2000 4000 ছেলে পাস করবে। কারণ রাজর্ষি ভরদ্বাজ মাননীয় বিচারপতি উনি যখন অর্ডার করেছিলেন যে 2021-এর 5ই জানুয়ারি এবং 6ই জানুয়ারির মধ্যে অনলাইন অফলাইনে বেশ কিছু দরখাস্ত বা গ্রিভেন্স জমা নেওয়া হয়েছিল, সেই সময় 25,000 গ্রিভেন্স জমা হয়েছিল। অনেককে বলতে শুনেছি যে 25,000 যদি ছেলে মেয়ে দরখাস্ত জমা দেয় তাহলে সিট সংখ্যা কেন 738? বিশ্বাস করুন, সবাই বলছিল অনেক ছেলে পাস করবে, প্রায় 15,000 ছেলে পাস করবে, 10,000 ছেলে পাস করবে। দেখা গেল মাত্র 1100 থেকে 1200টি ছেলে পাস করেছিল। সেইখান থেকে নিয়োগ হয়েছিল 738-এর। শুধু 738-এর মধ্যে শুধু 738 ছিল না, এখানে 2014 যারা not included তারাও কিন্তু জড়িত রয়েছে। যারা কাট অফে আসতে পেরেছে লড়াইয়ের মাধ্যম দিয়ে, তারাই 738-এর মধ্যে রয়েছে। এটা মূল ব্যাপার। কিন্তু এই MAT 1594-এর অর্ডারের আগেই এই 738-এর নিয়োগটা হয়। এই 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর অ্যান্সার দেওয়া বা না দেওয়া, মানে 6 নম্বর দেওয়া বা না দেওয়ার সিদ্ধান্ত যখন পর্ষদ নিতে পারেনি, ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করেছে, সেই সময়ই পর্ষদ কিন্তু আবার প্রশ্ন ভুল থেকে চাকরি দিয়ে গেছে একটার পর একটা। সেটা কিন্তু সবসময় কোর্ট অর্ডারে হয়েছে এমনটা নয়, নিজে থেকেই তারা কি চাকরিটা অলরেডি দিয়ে গেছে। আজকে তারা সুপ্রিম কোর্টে যেয়ে বলছে ওই কমিটি আমরা মানি না। এটা হাস্যকর ব্যাপারটা, হাস্যকর না? আবার বলছে যদি দিতেই হয় তাহলে আমরা সবাইকে দেব না।
তো এখন হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট থেকে যারা MAT 1594 মামলাকারীদের যিনি আইনজীবী, ওনাদের সাথে কথা বলে যেটুকু বুঝতে পারলাম, এইবার কিন্তু সমস্ত চক্রান্তের জবাব দেওয়া হবে, হবে, হবে। কীরকম জবাব না, কারণ হচ্ছে এটাই, যারা 2022-এর টেট প্রার্থী তারা কি আদেও 2014-র রিক্রুটমেন্ট প্রসেসকে আটকে রাখতে পারে? এই প্রশ্নটা কিন্তু হাইকোর্টের আইনজীবী তারা পরিষ্কারভাবে কি করছে, তুলে ধরার চেষ্টা করেছে এবং করবেন। যারা আইএ ফাইলে যুক্ত আছে 2022-এর ক্যান্ডিডেট, তারা 2014-র কোনো ক্যান্ডিডেট নয়। তাই তারা কেন একটা রিক্রুটমেন্ট প্রসেসকে আটক করে রাখতে পারে? এটা সুপ্রিম কোর্টের কাছে জোরালো সওয়াল জবাব তুলে ধরবেন বলে আইনজীবী মহলের সম্পূর্ণরূপে দাবি। এবং আইনজীবীদের একটা অংশ পরিষ্কার করে বলছেন, যারা ওএমআর সিট চ্যালেঞ্জে যুক্ত, যারা MAT 1594 যুক্ত, তারা সচেতন হন এবং আইনজীবীদের সঙ্গে সরাসরি যুক্ত হন। না হলে কিন্তু কি হবে, যুক্ত হন বলতে কি যোগাযোগ রাখুন। যোগাযোগ না রাখলে আইনজীবীরা হয়তো কি হবে, উৎসাহ হারিয়ে ফেলবে। এই MAT 1594কে না হলে কিন্তু আবার যদি ধাক্কা দেয় তাহলে কিন্তু আবার 2 বছর পিছিয়ে যাবে। তাই তারা জোরালো সওয়াল জবাব রাখার জন্য বড় বড় সিনিয়র অ্যাডভোকেটের কি নিচ্ছে, সাহায্য নিচ্ছে। আপনারা যারা MAT 1594-এর সঙ্গে যুক্ত আছেন, আশা রেখেছেন, আপনারা আপনাদের আইনজীবীর সঙ্গে যোগাযোগ রাখবেন। 2022-এর টেট প্রার্থী যারা রয়েছে তাদের আবেদনকে ফুৎকারে উড়িয়ে দিবে সুপ্রিম কোর্টে এবার। কারণ হচ্ছে তারা 2014-র ক্যান্ডিডেট না, তারা নৈতিকভাবে আইনগতভাবে 2014-কে আটক করতে পারে না।
এটা কিন্তু মূল পয়েন্ট। আর এটাকে এই মুহূর্তে যদি বিনাশ করা না যায়, তাহলে MAT 1594 থেকে বা প্রশ্নভুল 6 নাম্বার পেয়ে চাকরি পাওয়াটা অথৈ জলে চলে যাবে। আবার 2 বছর, বুঝতেই পাচ্ছেন। তাই যদি যারা 2022 টেট প্রার্থী, তারা যদি একজোট হয়ে আপনার MAT 1594 প্রসেসকে যদি আটকে দিতে পারে, তাহলে আপনারা যেহেতু MAT 1594-এর ক্যান্ডিডেট, আপনারা যদি নিজেরা না স্ট্রং হন, তাহলে কিন্তু কোনো মতেই এই MAT 1594 থেকে চাকরি পাবেন, অর্থাৎ 6 নম্বর প্রশ্ন ভুল থেকে চাকরি পাবেন 2014 টেট থেকে, এই প্রত্যাশাটা ছেড়ে দিন। এবং এই MAT 1594-এর উপর নির্ভর করেই কিন্তু ওএমআর সিট চ্যালেঞ্জ মামলাও দাঁড়িয়ে রয়েছে, একটা আরেকটা রিলেটেড। তাই ওএমআর সিট চ্যালেঞ্জ এবং MAT 1594-এর যে সমস্ত প্রার্থী যারা রয়েছেন, তারা ইউনাইটেড যদি না হন, তারা যদি বিভিন্ন আইনজীবী যারা রয়েছেন লড়াই করছেন তাদের সাথে যোগাযোগ রক্ষা না করেন, তাহলে কিন্তু 22-এর টেট প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু পরিষ্কার করে আবার সুপ্রিম কোর্টে হামলা করবে। এই হামলার ফলে আপনি কিন্তু আবার রসাতলে চলে যাবেন। তাই পরিষ্কারভাবে ভাবুন একবার যে ওনারা বলছে 1 লক্ষ ছেলে পাস করবে, মোটেও 1 লক্ষ ছেলে পাস করবে না, করবে হয়তো 2 থেকে 3 হাজার বা 4 হাজার 5 হাজার। এই সংখ্যাটাকেই ওরা ভয় পাচ্ছে। আর ওরা ভয় পাচ্ছে বলেই কি হচ্ছে না, এই চেষ্টা করছে যাতে করে আপনাদেরকে আটক করা যায়, তার জন্য ওরা টাকা খরচা করছে। আর আপনারা অর্ডার পেলে 2009 রিক্রুটমেন্ট প্রসেসের মতো ডিপিএসসি 24 পরগনা মালদার মতো একত্রে জয়েন করবেন, এটা আপনারা মাথায় রাখুন। তাই যারা MAT 1594-এর জন্য মেসেজ করছেন, ফোন করছেন, তাদেরকে বলবো আপনারা ফোন মেসেজ না করে আপনার আইনজীবীর সাথে পরামর্শ করুন। এবং 2022-এর টেট প্রার্থী যারা, তারা যেহেতু আপনার রিক্রুটমেন্ট প্রসেসকে আটক করতে চাইছে, তাদেরকে বিরোধিতা যদি না করেন তাহলে কিন্তু আপনারা চাকরি পাবেন না, আপনাদের রাস্তা কিন্তু পরিষ্কার হবে না, বয়স বেড়ে যাবে, 50 থেকে 60 হয়ে যাবে, হয়তো বা অবসরের পরে আপনি হয়তো জয়েনিং লেটার হাতে পেতে পারেন। এই খবরটা যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। এবং আশা করি যা বললাম সেগুলি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবেন।